কি? এটা কে দিল?
Santa Claus দিয়েছে।
তাই? আর কি দিয়েছে?
দেখি মোজাগুলো আছে।
অতগুলো মোজা রাখলে হবে না, একটা মোজাতে দিয়ে যাবে গিফট। রাখ।
আমি
মনে মনে কি বলবি সান্টাকে? কি বলবি?
পিগি ব্যাংক,
হ্যাঁ।
তারপরে হলো একটা রেলগাড়ি,
হুম।
একটা বল, যে বলটা ছোট।
এত কিছু দেবে কিনা আমি জানি না, যে কোনো একটা হয়তো দিতে পারে, যদি ভালো ছেলে হও তাহলে। নাও এবার বালিশের তলায় রাখো মোজাটা। আর কি? এটা কে দিল?
Santa Claus দিয়েছে।
তাই? আর কি দিয়েছে? তোমার মোজায় কি আছে?
আর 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 কিছুই দেয়নি,
দাঁড়া, মোজা মোজা কই? মোজা
মোজা পুরো ফাঁকা।
কোথায়? মোজা ফাঁকা, ঠিক করে দেখো, বালিশের তলায় দেখো
আরে না না, এই মোজাটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মোজাটা আছে।
আছে।
হ্যাঁ,
বাইরে আসো, বাইরে আসো। কোথায় দেখি গিফট নিয়ে আসো, দেখি কি দিয়েছে। বাবা বাবা, দেখি কি দিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেছো Santa Claus গিফট দিয়ে গেল। বাবা, অনেকগুলো দিয়েছে তো, অনেক বড় তো গিফটটা। দেখি খোলো, দেখি খোলো, এখান দিয়ে খোলো, এখান দিয়ে খোলো। কি আছে?
সে পিগি ব্যাংক।
বাহ, তাই তোমার মনের কথা শুনে নিয়েছে সান্টা, তাই না?
হ্যাঁ, এই দেখো।
Thank you বলো সান্টাকে।
Thank you Santa Claus. এই দেখো, এর কাছে একটা বোতাম, একটা ঘর থাকতো বাঘ বেরতো,
বাহ,
যে এখান দিয়ে পয়সা ঢোকায়।
তুমি এটা চেয়েছিলে সান্টার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই চাইছিলাম। মা মা, এই দেখো।
হুম, এ নাও, ভালো করে ভালো করে। তুমি ছেড়ে দাও টাকাটা। ওই টাকাটা নিয়ে চলে গেল।
Santa Claus মানে আমার কথা শুনে নিয়েছিল, তাই এটা দিয়েছে।
তা আমি তো তোমাকে বললাম Santa Claus মনের কথা শোনে, যদি তুমি কথা শোনো, ভালো ছেলে হও। তুমি খুশি হয়েছো?
খুশি। এবার Santa Claus যা বলবে এবার আমি তাই করব।
সবার কথা শোনো, গুড বয় হও আর পড়াশোনা করো।
এটা।
ওই।